মন্ত্রী কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটার পরে সংবাদ সম্মেলন করলেন জরুরি সংবাদ সম্মেলন সাংবাদিকদের সঙ্গে কথা বললেন সেই প্রায় ভোরবেলা সাংবাদিকরা অনেকেই উপস্থিত হলেন এবং তার সংবাদ সম্মেলন গণমাধ্যমগুলোতে সরাসরি সম্প্রচারিত হল কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা কি এমন হলো দেশে যে রাত তিনটার পরে রাত তিনটা পাঁচ মিনিটে তাকে সংবাদ সম্মেলন করতে হলো তাকে জরুরি বৈঠক করতে হচ্ছে সারা রাত ধরে দেশে কেমন পরিস্থিতি বিরাজ করলে এই ঘটনা ঘটতে পারে সেটা খুব সহজেই অনুমেয় কি ঘটলো কি বললেন তিনি কি ঘটতে পারে আগামী কালকের মধ্যে সেই আলোচনায় করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নি পলিটিক্স টিভির ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি ওটিটি প্ল্যাটফর্ম চলুন মূল ভিডিওতে যাওয়া যাক স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছিলাম বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আমরা দেখিনি বাংলাদেশের ইতিহাসে গভীর রাতে অনেক ঘটনা ঘটেছে আমরা গুলশান হোটেলে গুলশানের একটা হোটেলে যে ডাকাতরা ঢুকেছিল অর্থাৎ সন্ত্রাসী জঙ্গিরা ঢুকেছিল সেই কাণ্ড আমরা দেখেছি মতিঝিলে আমরা শাপলা চত্বরের ঘটনা রাত গভীর রাত পর্যন্ত দেখেছি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র মন্ত্রী কখনো রাত তিনটার পরে সংবাদ সম্মেলন করেছেন এরকমটা বোধ হয় কখনো ঘটেনি দেশে একেবারে জরুরি অবস্থা যদি তৈরি না হয় তা না হলে এরকম ঘটনা ঘটার কথাও নয় কি এমন জরুরি পরিস্থিতি তৈরি হলো যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে রাত তিনটার পরে তিনি রাত তিনটা পাঁচ মিনিটে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন নিজের ঢাক অনেকটা নিজে পেটালেন তিনি নিজেকে সফল দাবি করলেন বললেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম ছিল আপনারা জানেন সেখান থেকে আমি অনেক কন্ট্রোল করে এনেছি মূলত তার সংবাদ সম্মেলন করার কারণটা হচ্ছে আজকে সারা দিনে রাতে আজকে মানে গতকালকে সারা সারাদিনে রাতে যে ঘটনাগুলো ঘটেছে প্রায় দশটিরও বেশি চিন্তায় ডাকাতির ঘটনা ঘটেছে ব্যবসায়ীকে প্রায় বেশি গুলি করে দশ বারো রাউন্ড গুলি ফুটিয়ে চিন্তায়ের ঘটনা ঘটেছে ডাকাতির ঘটনা আমরা দেখেছি সেগুলোর ফুটেজ চলে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব ফেসবুক স্ক্রল করলে শুধুমাত্র এই ধরনের রোমহর্ষক ঘটনা তথ্য ছবি ছাড়া আর কিছুই চোখের সামনে আসছে না এরকম পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে ছাত্রদের মিছিল করতে দেখেছি এবং ছাত্ররা আলটিমেটাম দিয়েছে আজকে দুপুর বারোটার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে সেই প্রশ্নও তাকে করা হয়েছিল যে আপনার এই ব্যাপারে বক্তব্য কি আপনার যে পদত্যাগ চাওয়া হচ্ছে তিনি বলেছেন যে পদত্যাগ যে কারণে চাচ্ছে সেই পরিস্থিতিটা উন্নত হলেই তো আর তাদের পদত্যাগ চাওয়ার কোনো কারণ নেই অনেকটা নিজের ঢাক নিজে পেটালেন তিনি বললেন যে হাস্যকর হলেও সত্য তিনি তার সমস্ত সমস্ত ব্যর্থতার দায় আওয়ামী চাপালেন বললেন যে বাংলাদেশে এখন যে অরাজক পরিস্থিতি হচ্ছে চিন্তায় চুরি ডাকাতি ধর্ষণ ধর্ষণের ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের পক্ষ থেকে দাবি উঠেছে যে নারীদের নিরাপত্তা ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে তাদের পদত্যাগ করা উচিত তিনি বললেন যে এই ঘটনাগুলো নাকি ঘটাচ্ছে আওয়ামী দোসররা আওয়ামী লোকজন এই ঘটনা ঘটাচ্ছে এটা তার অবজারভেশন তার ভাষ্য তিনি আওয়ামী লীগের উপরে দোষ চাপালেন এবং বললেন আওয়ামী হাতে প্রচুর টাকা আছে যে টাকা তারা ছড়াচ্ছে ছড়িয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে যদি ধরে নেওয়া যায় যে সেটাই সত্য কথা তাহলে প্রশ্ন আসে যে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কি করছেন এই গভীর রাতে আপনি আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে মিটিং করছেন সেটা ভালো কথা কিন্তু আপনার আইন শৃঙ্খলা বাহিনী কি করছে এই যে দেশে প্রতিদিন একের পর এক ঘটনা ঘটছে বাস বাসে ধর্ষণের মতো ঘটনা বাংলাদেশে প্রথমবার আমরা দেখলাম এর আগে ইন্ডিয়াতে এই ঘটনা ইন্ডিয়াতে ঘটার ঘটনা আমরা শুনেছি সেটা নিয়ে আফসোস করেছি প্রতিবাদ করেছি এবার বাংলাদেশে সেই ঘটনা ঘটলো ঢাকা থেকে রাজশাহীগামী বাসে ধর্ষণের ঘটনা ঘটছে একাধিক ধর্ষণের ঘটনা ডাকাতির ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে চিন্তা রাহাজানি এই ঘটনা ঘটছে গুলি করে ডাকাতি করা হচ্ছে চিন্তায় করা হচ্ছে ছুরি মেরে চিন্তায় করা হচ্ছে ওপেন রাস্তায় মানুষকে কুপানো হচ্ছে এই ঘটনাগুলো কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না যদি কন্ট্রোল করা না যায় তাহলে উপদেষ্টার আসলে কাজ কি যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান কর্তা ব্যক্তিরা কন্ট্রোল করতে না পারেন তাহলে তো প্রত্যেকেরই পদত্যাগ করা উচিত স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে তিনি পদত্যাগ করবেন না তার কথাই সেটাই বোঝা গেছে কিন্তু এই যে পরিস্থিতি অবনতি একের পর এক হচ্ছে এর আগে আমরা ব্রিগেডিয়ার শাখাউত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দেখেছিলাম ব্রিগেডিয়ার শাখাউত প্রথম কয়েকদিন মাত্র কয়েকদিন দায়িত্ব পালন করেছেন তিনি আওয়ামী নিয়ে একটা মন্তব্য করাই সকলের চক্ষুশুল হয়ে গেলেন বিশেষ করে ছাত্র সমন্বয়কদের চক্ষুশুল হয়ে গেলেন তার পদত্যাগ চাওয়া হলো তাকে মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হলো সরিয়ে দিয়ে যে ব্যক্তিকে সেনাবাহিনীর সাবেক অফিসার যে ব্যক্তিকে আবার আনা হলো তিনি আসলে কি করছেন কি ভাবছেন কি দেখছেন কি বুঝছেন সেটা আজকে সংবাদ সম্মেলন

অবস্থায় যখন আওয়ামী লীগ তখন দেশে এরকম একের পর এক ঘটনা আওয়ামী লীগ ঘটাচ্ছে আর সরকার সেটা চেয়ে চেয়ে দেখছে এটা তো হতে পারে না এটা তো গ্রহণযোগ্য কোনো উত্তরও না দেশের যে যে পরিস্থিতি তাতে কোনো সময় বড় ধরনের কোনো ঘটনা ঘটে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ঘটনা যদি আজকে দিনের মধ্যে ঘটে যায় তাহলেও আমার মনে হয় যে অবাক হওয়ার কিছু থাকবে না সরকারের সরকার যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেভ করার কৌশল অবলম্বন করে তাহলে সরকারের জন্য সেটা বড় ধরনের ধাক্কা হবে সরকার টিকিয়ে রাখাটা বড় ধরনের ধাক্কা হবে কারণ হচ্ছে যে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি এত নিচে নেমে যাচ্ছে যে আন্তর্জাতিক চাপ বাড়বে আর আন্তর্জাতিক চাপ বাড়লে সরকারের পক্ষে সেই চাপ ট্যাকেল দেওয়া সম্ভব হবে না একেতেই একের পর এক চাপ কিন্তু সরকারের উপরে রয়েছে